তো বর্তমানে আছি হচ্ছে পঞ্চগড়ে, কি যে জায়গাটার নাম বুঝা পাচ্ছি না। যাই হোক, যাওয়া লাগবে ঠাকুরগাঁ, কিন্তু তেলের যে বর্তমান অবস্থা, ট্যাঙ্কি মোটামুটি ফাঁকা, মাঝখানে তেল নেওয়া লাগবে, তেল নেওয়া লাগবে। সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে আবহাওয়ার অবস্থা খুব একটা ভালো না। যাই হোক, কিছু করার নাই, কোনো মতন ঠাকুরগাঁ ঢুকলেই বাঁচি। আচ্ছা, একটা গান লাগাই দেওয়ার লাগবে, ইয়ারবাডসের মধ্যে গান শুনতে শুনতে বাইক চালাতে ভালো লাগবে। আর যেহেতু সোলো ড্রাইভ, এখানে মোট 51 থেকে 54 কিলোমিটার, যাই হোক 30 থেকে 35 মিনিটের বেশি লাগার কথা না। পঞ্চগড় শহরের মধ্য দিয়ে যাওয়া লাগবে, শুধু সেনাবাহিনী না বসলেই হয়। প্রায় সন্ধ্যার আগের মুহূর্ত, আকাশটা ঠিক আছে, কিন্তু বৃষ্টি চলে আসলে খাই যাবো মারা, ঠাকুরগাঁ ঢুকতে হয়ে যাবে প্যারা, টাইমের মধ্যে পৌঁছাতে পারবো না। মাঝে মাঝে মনে হচ্ছে মানুষের উঠানের উপর দিয়ে যাচ্ছি। রাস্তাঘাটের মধ্যে অন্তত খেরগুলো না নাড়ি দিলেও হয়, কিন্তু কিছু করার নাই, একটু গ্রামের সাইড এলাকাগুলোতে এইগুলাই চলে। যাই হোক, আবার ঠিক থাকলে হয়, টান দিয়ে ডিরেক্ট ঠাকুরগাঁ। আর হাঁসগুলো অন্তত ছাড়ে দে ভাই আমাকে, রিল্যাক্স, ওদের কোনো পেইনই নাই। যে কে মরতেছে, কে কোথায় কি হচ্ছে কিছু বুঝাই পাইতেছে না ওরা। এটা যে পঞ্চগড় জেলার কোন গ্রাম, নামটা যদিও মনে পড়তেছে না, কি জানি নাম শুনলাম। যাই হোক, আবহাওয়াটা কিন্তু জোস, এই সাইডের আবহাওয়াগুলো সেই লাগতেছে। যদিও মাঝে মাঝে টেনশনে আছি কখন মাঝখানে কুত্তা, ছাগল, হাঁস, ছোট বাচ্চা চলে আসবে, এরা খালি আসে ভেজালটা না করে দিলেই হয়। যাই হোক, রাস্তা দিয়ে আর কত দূর বুঝা পাচ্ছি না। সবথেকে বড় কথা পঞ্চগড় হাইওয়ে প্লাস ভিউটা জোস লাগবে, শুধু আবহাওয়া খারাপ না হইলেই হইল। যাই হোক, মাঝখানে একটা সেই বড় স্ক্যাম হয়ে গেছে, স্ক্যামটা কইতেছি। তার থেকে বড় কথা হচ্ছে রাস্তার মধ্যে উঠে গেছি, এখন টানতে লাগবে, ডিরেক্ট ঠাকুরগাঁ ঢুকতে লাগবে। মাঝখানে বিষয়টা হইতেছে পঞ্চগড় থেকে যে বৃষ্টি হওয়া শুরু করছে, বোদা পর্যন্ত ভিজতে ভিজতে আসলাম, আর হচ্ছে না। তারপর অপেক্ষা করলাম পুরা 20 মিনিটের মতো, এখান থেকে ডিরেক্ট ঠাকুরগাঁর দিকে। এই যে চলে আসছি চৌধুরীহাটের কাছাকাছি, 100 টানতে লাগবে, ডিরেক্ট যাওয়া লাগবে জেলা স্কুল। ফাঁক, মাঝখানে যে কাহিনীটা হইলো, বৃষ্টি না হইলে আরো প্রায় আধা ঘন্টা 45 মিনিট আগে ঠাকুরগাঁয়। দুপুরের দাওয়াতটা বিকালে খায় তারপর বের হইতে লাগলো। হুদাই গেলাম এতটা, পুরা 51 থেকে 54 কিলোমিটার, আবার পঞ্চগড় শহর থেকে 7 কিলোমিটার ভিতরে কুঞ্জিয়া গ্রামের ভিতর, আল্লাহ মাথা নষ্ট। একটা জিনিস নোটিস করলাম, আসার সময় বাজার ঘাট সব কিছুই ফাঁকা দেখলাম। কি যে কাহিনী, আবহাওয়ার জন্য নাকি।
বাকি রাস্তাঘাটগুলো ফাঁকা ছিল, এই জন্য বৃষ্টিটা হওয়ার পরেও ঠিকঠাকভাবে ঠাকুরগাঁও পৌঁছতে পারলাম, নাহলে অনেক দেরি হয়ে যেত। আর রাস্তাগুলো ফাঁকা থাকলে ভালোই লাগে, খালি টানো উড়াধুরা টানো। আর যে রাস্তাগুলোর মধ্যে বর্তমানে হইছে সিএনজিগুলো অ্যাক্সিডেন্টও খুব হচ্ছে, তবু ওই সিএনজিগুলোকে অফ করতেছে না। সিএনজিগুলো অফ করলেই হয়ে যায়। এগুলো সিএনজিগুলো পাশ দিয়ে গেলে যে কি পরিমাণ ভয় লাগে। শুধু মাঝখানে বৃষ্টিটা না হইলে আরও কিছু সুন্দর সুন্দর ক্লিপ পাওয়া যেত। পঞ্চগড় রাস্তাটা জোস একটা রাস্তা, শুধু টানো উড়াধুরা। যাই হোক, ঠাকুরগাঁ ডান।
যাই হোক, আর যে কত বছর পর ভিডিও আসবে বলতে পারতেছি না। ফার্স্ট টাইম নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাইলাম। আর মেন কথা হচ্ছে পাশে থাকলে পাশে পাবেন, বাকিটা পরে দেখা যেতেছে। আজকে আল্লাহ হাফেজ।